আমার হাতে আছে আমার খুবই পছন্দের একটা মাছ, চিংড়ি মাছ। আজকে বাসায় অনেকগুলো চিংড়ি মাছ এনেছে, তার মধ্যে অল্প কিছু নিয়েছি, বেছে কেটে ধুয়ে কিভাবে কি করলাম সেটাই দেখাচ্ছি। প্রথমে তো বাজার থেকে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে। আজকে আমার ছোট ভাই গিয়েছিল বাজারে, সেখান থেকে ও চিংড়ি মাছ নিয়ে এসেছে। এই চিংড়িটার এক্সাক্ট নাম কি আমি বলতে পারবো না, গলদা চিংড়ি না বলদা চিংড়ি, I don't know. ভুল বললেও সমস্যা, আপনারা এসে কমেন্টে উল্টাপাল্টা বলেন, এর থেকে ভালো আমি জানি না সেটা বলে দিই। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চিংড়িটা নদীর না চাষ করা আমি সেটাও বলতে পারবো না, বাট চিংড়ি মাছটা খেতে অনেক মজা ছিল সেটা আমি বলতে পারবো। মাছটা আনতে একটু লেট করে ফেলেছে, আমাদের বাসার বুয়া অলরেডি চলে গেছে, তো আমি একা একা এই মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর আজকে আমার খুবই কষ্ট হয়েছে, জাস্ট because seasonal চেঞ্জের কারণে হয়তো বা ঠান্ডা লেগেছে প্রচুর, আরিশাও একটু অসুস্থ। আমি তো মাছগুলো সুন্দর মতো কেটে নিচ্ছি, এদিকে প্রথমে পাখনাগুলো কেটে নিচ্ছি, I mean হাত পাগুলো কেটে তারপর মাথাটা কেটে নিলাম। আর উপরে খোলসটা খুলে মাথার এখানে যে একটা পোটলার মতো ময়লার পোটলা থাকে সেটা খুলে ফেলে দিয়েছি। তারপরে যে বুকের এইখানে যেই উপরে যে খোলসাটা থাকে সেটাও ফেলে দিয়েছি। লেজটা আমি রেখে দিয়েছি কারণ এটা দেখতে একটু সুন্দর লাগে তাই, আর মাছটা দেখতেও বড় লাগে। এইভাবে আমি সবগুলো মাছ কেটে নিয়েছি। এখন এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিব আর রান্না বান্না করব। আজকে চিংড়ি মাছ ভুনা করব, সাথে আরো তরকারি আছে, ডাল থাকবে আর সবজি ভাজি করব, একটা মিক্সড সবজি, শীতের সবজি রান্না করছি। I mean শীতে যে সবজিগুলো পাওয়া যায় সেই সবগুলো সবজি একসাথে মিক্স করে একটা মিক্সড ভেজিটেবল করছি বাসায়। এখানে আজকে 1 কেজি 300 গ্রামের মতো চিংড়ি মাছ আছে, সবগুলো রান্না করব না আজকে, বড় দেখে প্রায় 10টা চিংড়ি মাছ রান্না করব। আর ভাই ক্লিনিং এর ক্ষেত্রে আমি তো 100 100 মাছগুলোকে আমি কয়েকবার পানি দিয়ে ভালো মতো ক্লিন করে নিয়েছি। এতবার ক্লিন করেছি যে চিংড়ি মাছের মাথার মধ্যে যে হলুদ কালার ঘিলুটা থাকে না, সেটাও পানির সাথে ভেসে চলে গেছে। তো কয়েকবার ভালো মতো পানি দিয়ে ধোয়ার পর আমি এখন লাস্ট ধোয়াটা দিব। এই চিংড়ি মাছের আসলে ভুনাটা খেতেই ভালো লাগে, তো আমি আজকে ডিসাইড করেছি যে এই চিংড়ি মাছটা আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করে খাবো। এমনিতেও আমি অসুস্থ, কোনো কিছু স্বাদ পাই না, I mean test পাই না, তারপরও কেন জানি আজকে রান্না করার পরে অনেক মজা করে খেয়েছি। এখানে সবগুলো চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, এখান থেকে আমি 10 পিস দিয়েছি, আজকে বাসায় রান্না করবো এর জন্য। তো চলুন আপনাদের সাদিয়াপুর রান্না বান্না শুরু করা যাক। প্রথমে আমি ডাল বসিয়েছি, ডালটা আমি হলুদ লবণ মরিচ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। মরিচের ফাঁকি একদমই দেই নেই বললেই চলে, হলুদের ফাঁকি আর লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। ডালটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি ঘুটনি দিয়ে ঘেটে এটার মধ্যে টমেটো আর কাঁচামরিচ দিয়ে এখন ভালো মতো এটাকে সিদ্ধ করে নিব। বেলজিয়ামে তো নর্মালি আমরা টক ডালটা খাই, মানে ডালের মধ্যে লেবুর রস দিই বা অন্য কোনো টক জাতীয় কিছু দিই, বাট আমাদের বাড়িতে টমেটোর ডালটা রান্না করা হয় আর এটা খেতে বেশি মজা লাগে আমার কাছে। তারপর রসুন দিয়ে বাগার দিয়ে এটার মধ্যে জাস্ট নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে ফেলেছি, রান্না শেষ। এখন আমি চিংড়ি মাছ ভুনাটা করব। চিংড়ি মাছ ভুনার ফুল রেসিপিটা আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি তেলের মধ্যে, তারপর অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, দিয়েছি মরিচের গুঁড়া, একটু বেশি দিয়েছি যেহেতু আমরা ঝাল বেশি খাই, দিয়েছি হলুদের গুঁড়া, দিয়েছি ধনিয়ার গুঁড়া আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এটা কিন্তু মশলাটা আপনার পরিমাণ মতোই আপনার দিতে হবে। আমি মাছ বুঝে আমার মশলাগুলো অ্যাড করেছি। এখন আমি পানি দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন আমি সেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব। দেখতেই পারছেন এই যা বাসা কারেন্টটাও চলে গেল আর লাইটটা অফ হয়ে গেল। কি আর করার, এই অন্ধকারের মধ্যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে হবে। এখন আমি খুন্তি দিয়ে ভালো মতো চিংড়ি মাছগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে ভালো মতো ভেজে নিতে হবে। এই মশলা কষানোটাই কিন্তু মেইন, I mean মাছের সাথে। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি আরও একটু জাল করে নিব। 10 মিনিট ভালো মতো কষিয়ে এখানে আমি কাঁচামরিচ দিচ্ছি, স্মেলের জন্য দিচ্ছি টমেটো। এখন আমি চিংড়ি মাছটা হতে দিব, আর আমি পাশের চুলা এখন ভেজিটেবলসটা রান্না করব। এখানে আছে ফুলকপি, গাজর, সিম আছে, আলু আছে, আর আমি লাস্টে গিয়ে টমেটোটাও অ্যাড করব। আমি আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি কাঁচামরিচ আর লবণ দিয়ে। সেখানে আমি এই সবজিটা দিয়ে দিচ্ছি। এটা আমি একদম সাদা ভাজি করছি। অলরেডি তো শীত চলে এসেছে, শীতের সব সবজি দিয়ে এই মিক্সড ভেজিটেবলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পাশের চুলায় তো আমার চিংড়ি মাছ ভুনাটা হচ্ছে, তো একসাথে দুই চুলায় আমি রান্না করে ফেলছি। চিংড়ি মাছটা হয়ে যাবে, তখন আমি ধনিয়া পাতা এখানে অ্যাড করছি। চিংড়ি মাছের মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু স্মেলটা খুবই ভালো লাগে আমার কাছে। একটু আলোর মধ্যে এনে চিংড়ি মাছটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই কত ডিলিশিয়াস লাগছে না, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। কালারটা দেখেন কত সুন্দর এসেছে। সবজিটাও যখন প্রায় হয়ে আসবে 10-15 মিনিট আগে আমি এখানে টমেটো অ্যাড করেছি। ভালো মতো এখন এটাকে নাড়তে হবে। আমার ডাল রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এখন এই মিক্সড ভেজিটেবলসটা হয়ে গেলে কিন্তু আমার রান্না বান্না প্রায় শেষ। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে নামানোর আগে কিন্তু ধনিয়া পাতা দিতে একদমই ভোলা যাবে না। তো আমার কিন্তু রান্না বান্না প্রায় শেষ। নামানোর আগে আমি ভালো মতো আরেকবার ধনিয়া পাতার সাথে সবজিগুলো মিক্স করে নিব। আর আমার কিন্তু এখানে সবজি ভাজি হয়ে গেছে, একদম আলোর মধ্যে দেখেন কেমন সুন্দর লাগছে না। এখন আমি খেতে বসে গিয়েছি। আমি একটু চিংড়ি মাছ নিয়েছি আর একটু সবজি নিয়ে কিন্তু অলরেডি আমার খাওয়া শুরু করে দিয়েছি। গাজর দেওয়ার কারণে এই মিক্সড ভেজিটেবলের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই ভেজিটেবলসটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। অ্যাজ সবজি খেলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে সবসময়। অনেকদিন যাবৎ বোম্বাই মরিচ খেতে অনেক মন চাচ্ছে, বাট আমি একদম ভুলেই যাই বাজারে গেলে বলার জন্য যে বোম্বাই মরিচ এনে দিও। যাই হোক, বেলজিয়ামে কিন্তু আমি অনেক বোম্বাই মরিচ খেতাম, বাট বাংলাদেশে এসে একদম ভুলেই গেছি খাওয়া। টু বি অনেস্ট, সবজিটা খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে পারফেক্ট একটা সবজি হয়েছে। সবজি দিয়ে প্রায় মোটামুটি অনেকগুলো ভাত খেয়েছি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে ভাত খাবো। আমার রান্নাবান্না, আমার খাওয়া দাওয়ার ভিডিওগুলো আপনারা মোটামুটি সবাই অনেক পছন্দ করেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেগুলো থেকে আমি খুবই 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 ভালো ফিল করি। তো আপনাদের এই ধরনের সুন্দর সুন্দর কমেন্ট আমি আরও আশা করি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এভাবে আমার পাশে থাকবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।